নমস্কার। সুদূর জাপান থেকে মোহাম্মদ ইউনূস কি গতকালে বিএনপির ডাকে ঢাকায় যে জনসমুদ্র বলা যেতে পারে, সেই জনসমুদ্রের গর্জন শুনেছেন যে বাংলাদেশ ন্যাশনাল পার্টি ডিসেম্বরে ভোট করার দাবিতে যে মিছিল করেছিল সেটা ঢাকা শহরে জনসমুদ্রের চেহারা নেয়। আপনারা আমাদের স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। সেখানে উনি কি এই গর্জন শুনেছেন? এই মিছিলে বিএনপির নেতা তারেক রহমান তিনি কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে ভোট করতে হবে, যেটা এই অন্তর্বর্তী সরকার কোনো সময় ডিসেম্বরের মধ্যে ভোট করবেন এরকম কোনো কিন্তু নির্দিষ্ট কথা তারা দিতে পারেনি। মোহাম্মদ ইউনূস এখন রয়েছেন জাপান। এই নিয়ে তিনি 9 মাস তিনি শাসন করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে। 9 মাসে তিনি 10 বার বিদেশ সফর করলেন। তিনি ঘর সামলাতে ব্যর্থ, অথচ তার বিদেশ সফরে কোনো আর কি বাধা নেই, অনায়াসে বিদেশ সফর করে যাচ্ছেন। যে সফর করার কথা একটা স্থায়ী সরকারের প্রধানমন্ত্রী, উনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবেই বিদেশ সফর করছেন ঘর না সামলিয়ে। এবং জাপানে গিয়েও কিন্তু মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে যেটা বলেননি যে ডিসেম্বরে ভোট হবে, উনি কিন্তু বলেছেন ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে উনি ভোট করবেন। যে এদের যে দাবি যে ডিসেম্বরের মধ্যে ভোট করতেই হবে, সেটা কিন্তু মোহাম্মদ ইউনূস একেবারেই মেনে বলেননি যে ডিসেম্বরের মধ্যেই আমরা ভোট করব। ফলে অরাজকতা আবার মাথাচাড়া দিচ্ছে বাংলাদেশ জুড়ে। এখানে শেষ নয়, একদিকে আমরা যখন দেখছি বিএনপির মিছিল আছড়ে পড়েছে ঢাকায়, ঠিকই একই সময় কিন্তু বুধবার দিনই আরেকটাও সমাবেশ করেছিল হচ্ছে জামাত। সেখানে জামাত নেতা যিনি মৃত্যুদণ্ডের আসামি ছিলেন আজহারুল ইসলাম, তাকে বেকসুর খালাস করে দিয়েছে ওখানকার সর্বোচ্চ আদালত। এই আজহারুল ইসলামকে 2012 সালে শেখ হাসিনা যখন সরকার ছিল তখন তাকে গ্রেপ্তার করা হয় এবং অত্যন্ত ভয়ঙ্কর অভিযোগ, উনি ৭১ সালের ভারত পাকিস্তানের যে যুদ্ধে উনি কিন্তু সরাসরি পাকিস্তানের দিকে ছিলেন এবং বদরগঞ্জে উনি প্রায় ১৫০০ সংখ্যালঘু মানুষকে ধর্মীয় কারণে যে মারা হয়েছিল তার অন্যতম মূল চক্রী ছিলেন। তো সেই আজারুলকে এবার ছেড়ে দেয়া হলো এবং আজারুলকে যখন ছাড়া হলো ঠিক তার 48 ঘন্টা আগে বাংলাদেশে প্রধান বিচারপতি মোহাম্মদ ইউনূসের সঙ্গে কিন্তু এসে তিনি দেখা করেছিলেন ইউনূসের বাসভবনে। আপনারা জানেন যে নতুন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই জামাত চাপ দিয়ে একাধিক বিচারপতিকে বদল ঘটিয়েছে এবং বিচারপতিদের বাড়ি থেকে বার হতে দেয়নি, তাদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এই ছাত্রদের সামনে রেখে। এবার তার ফল তুলতে শুরু করেছে জামাত। এবং এই আজহারুল ইসলাম ছাড়া পাওয়ার পর কি বললেন, তিনি এখন মুক্ত। শুনুন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি প্রায় 14 বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন।
শুনলেন সেটা আজহারুলের কথা। তো এই মুক্ত হওয়ার পর স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই জামাত যারা চাইছে এরা উপর লেভেলে আর কি প্রশাসন, বিচার বিভাগ, উপর লেভেলটায় তারা দখল করে দিত, যাতে তাদের কথা মতো এই পুরো সরকারটা চলে এবং তাদের আদর্শ অনুযায়ী এই সরকারটা পুরোপুরি চলে। এখানেই কিন্তু উদ্বেগ হচ্ছে ভারতের কাছে। কেন উদ্বেগ? আমি 1 2 3 4 করে আপনাদের কাছে সেটা বলছি যে কেন ভারতের উদ্বেগ বাড়ছে। ইতিমধ্যেই পেহেলগাঁওয়ের ঘটনার পর যেটা আমাদের MHA যেটা সব সরকারকে নির্দেশ দিয়েছে যে যারা বাংলাদেশ থেকে এসেছে অনুপ্রবেশকারী তাদের আবার পুশব্যাক করে ফিরিয়ে দিতে সেখানে, এবং 30 দিনের মধ্যে এই কাজ করা হয়েছে। ঠিক দুদিন আগে 25 তারিখ, 25শে মে রবিবার, এই অনুপ্রবেশকারী তারা গাজিয়াবাদ থেকে একটি প্লেন আগরতলায় আসে এবং আগরতলায় আসার পর প্রায় 160 জনকে সেখানে পুশব্যাক করা হয়েছে। আপনারা সেই দ্য হিন্দু থেকে যে রিপোর্টটা করেছে সেই রিপোর্টটা দেখতে পাচ্ছেন। এবং এর মধ্যে মহিলা এবং শিশুও আছেন। অলরেডি সেটা ত্রিপুরা দিয়ে হচ্ছে, সেটা আসাম দিয়ে হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু সেটা আমরা পশ্চিমবঙ্গ দিয়ে এই সরকার, তৃণমূল সরকার করছে বলে বা অনুপ্রবেশকারীদের বিএসএফ এর হাতে তুলে দিয়েছে বলে এখনো শোনা যায়নি। কিন্তু কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত কিন্তু 30 দিনের মধ্যে যারা অবৈধ উপায়ে ভারতে বসবাস করেছে তাদের ফেরত পাঠিয়ে দেওয়া। এইটা নিয়ে কিন্তু বিজেপি, বিজিবি এবং বিএসএফ এর মধ্যে কিন্তু টেনশন ক্রমাগত বাড়ছে। এছাড়া যেটা আমাদের এইখানকার ভৌগোলিক দিক থেকেও আমরা যেটা দেখতে পাচ্ছি, মোহাম্মদ ইউনূস কিন্তু চীন এবং আমেরিকার জন্য তাদের দরজা খুলে দিচ্ছে, বাংলাদেশের দরজা খুলে দিচ্ছে। অলরেডি আমেরিকাকে দেখতে পাচ্ছেন, তারা মায়ানমারের জন্য তারা বলছে মানবিক করিডোর বানাবে, সেটা ইউনূস রাখাইন দিয়ে, সেটা ইউনূস পারমিশন দিয়েও দিয়েছিল, কিন্তু সেনা আপত্তি করায় সেটা আপাতত বাধা পড়ে গেছে। সেনা প্রধান সেটাতে নিয়ে আপত্তি তোলায়, তাই সেনা প্রধানের সঙ্গে কিন্তু আমেরিকার দুজন ডিপ্লোম্যাট গিয়ে দেখাও করেছিলেন, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। চীনের সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা দীর্ঘদিন পর যেটা বন্ধ হয়েছিল, সেটা লালমনিরহাট বাংলাদেশের যে এয়ারবেস সেটাকে কিন্তু আবার সারিয়ে তোলার চেষ্টা হচ্ছে চীনের সহায়তা নিয়ে। এবং এই লালমনিরহাট এয়ারবেসটা কিন্তু ভারতের পক্ষে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা চিকেন নেকের খুব কাছে, 22 কিলোমিটার, অর্থাৎ যদি শিলিগুড়ি করিডোর থেকে দেখেন সেটা 22 কিলোমিটার। এতদিন ধরে যেটা ডিফাঙ্ক্ট অবস্থায় পড়েছিল সেটা কিন্তু আবার বাংলাদেশ সরকার সেটা চাগিয়ে তুলতে চাইছে। এবং এর মধ্যে কেন? কারণ একটাই কারণ, সেটা হচ্ছে ভারতকে ডিস্টার্ব করার জন্য। দেখুন, ভারত এখন অনেক বেশি পাকিস্তানের আগে যে দুদিন আগে যে সামরিক সংঘর্ষ হলো তাই নিয়ে দৃষ্টিটা এখন অন্য ওইদিকে অনেক বেশি, কিন্তু এর সঙ্গে বাংলাদেশে প্রতিনিয়ত যে ঘটনা হচ্ছে ভারত কিন্তু তার দিকে সজাগ দৃষ্টি রাখছে। কেন বলছি? কারণ ত্রিপুরার কৈলাশহরে যে এয়ার বেস আছে সেটা কিন্তু আবার ভারত সরকারের পক্ষ থেকে আবার ঠিক করা হচ্ছে। এই এয়ারবেস 1971 সালে ব্যবহার করা হয়েছিল, ভারতীয় সেনাবাহিনী এই এয়ারবেস ব্যবহার করেছিল ত্রিপুরা। তারপরে সেই যুদ্ধের পর এই এয়ারবেসকে আর ব্যবহার করা হয়নি। কিন্তু 71-এর পর আবার 2025 ত্রিপুরা সেই বিমানবন্দর কৈলাশহরে, সেই বিমানবন্দরকে কিন্তু আবার বলা যেতে পারে ঠিক করা হচ্ছে এবং কোনো সন্দেহ নেই এই কৈলাশহরে এই এয়ারপোর্ট যদি হয়ে যায় সেখানে কিন্তু বাংলাদেশ কি বাংলাদেশের ওপরেও যে বাংলাদেশ যদি মনে করে যে তারা লালমনিরহাট এয়ারবেসটা করে তারা ভারতের ওপর নজরদারি বাড়াবে, ভারতও কিন্তু পাল্টা প্রস্তুত আছে। এই অবস্থায় কি করবেন ইউনূস? উনি জাপান থেকে ঘুরে আসবেন, কিন্তু জাপান থেকে ঘুরে আসার পর উনি কিন্তু দেখবেন চাপটা ওনার ওপর মারাত্মকভাবে বাড়ছে। আজ মে মাস শেষ হতে চলল, জুন থেকে ডিসেম্বর উনি কি অ্যাটল নির্বাচন করতে পারবেন সেই সম্ভাবনা কিন্তু খুব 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 কম। আগামী দিন কিন্তু যে বললাম যে বাংলাদেশে সংঘর্ষ বাড়ার সম্ভাবনা প্রবল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।